তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। সেটা হলো, দেখো, এখানে আমি গরম জল নিয়েছি। দেখো, 1 কাপ গরম জল নিয়েছি। একটু লবণ দিয়ে নিলাম। 1 চামচ আমি সাদা তেল দিয়ে নিলাম। দেখো, এটা এখন গুলে নিব, লবণটা একটু গুলে নিব। ওই কাপেরই আমি এই জায়গায় 2 কাপ ময়দা দিয়ে দিব। এটা আমি আস্তে আস্তে একটু এটা দিয়ে গরম, এটা দিয়ে একটু লাড়িয়ে নেব। হাতে একটু মেখে নেব। লেচিটা আমি একটু ডলে নিব। ময়দা একটু দিয়ে এটা আমি ডলে দিব। দেখো, এইভাবে এরকম মোটা করে আমি বানিয়ে নিচ্ছি। এখন এই গ্লাসটা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। এইভাবে আমি কেটে নিলাম। এইভাবে সবগুলো আমি বেলে নিলাম এগুলো, আর বাকিটুকু আছে ওগুলো আমি বেলে নিব। সবগুলো কেটে নিয়েছি। এখানে একটা রুটি নিয়ে নিলাম। এটার উপরে আমি একটু সাদা তেল মাখিয়ে নিব।
দেখো, একটু ময়দা উপরে দিয়ে দিলাম। আরও একটা রুটি দিয়ে দিব। এটার উপরেও আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। একটু ময়দা দিয়ে দিলাম। এই আমি 6-7টা দিয়ে নিব। দেখো, আবারও একটু তেল দিয়ে দিলাম। আবারও একটা দিয়ে দিলাম। উপরে আবারও একটা দিলাম। দেখো, এখানে আমি 5টা দিয়ে নিলাম। দেখো, এটা আমি ডলে নিব। আমি রুটি বানিয়ে নিব। দেখো, এইভাবে আমি বেলে নিয়েছি। এখানে তাওয়াটা বসিয়েছি, গরম হয়ে নে। আমি এখন রুটিটা দিয়ে দিব। একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলাম। এখানে আমার একটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। একটু গরম, আস্তে আস্তে উঠিয়ে নিব। দেখো, এইভাবে আমি, দেখো, এই যে একটা উঠিয়ে নিলাম। দেখো, উঠিয়ে নিলাম, এখানে আমি রেখে দিলাম। এইভাবে আমি সবগুলো এইভাবে উঠিয়ে নিব। দেখো। দেখো, এই যে দেখো, এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। হ্যাঁ, দেখো আমার রুমালি রুটিগুলো কীরকম হয়েছে। দেখো, এই রুমালি রুটি দিয়ে কষা মাংস, আলুর দম ভীষণ ভালো লাগবে। এইভাবে রুটিটা ভীষণ নরম হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধু, আমার রুমালি রুটি যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর আমার ফেসবুকেও ফলো করবে। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।